তুমি যাদের জন্য নামাজ কাজা করতেছ, যাদের জন্য নামাজ ছাড়িয়া কাজকর্ম করতেছ, ব্যবসা বাণিজ্য করতেছ, দোকান পাটে আড্ডা মারতেছ, বিভিন্ন জায়গায় গল্প গুজব সময় কাটাইতেছ, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাইতেছ, ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত ব্যক্তিগুলো কাল হাসরের ময়দানে তোমাকে পরিচয় দিবে না। বন্ধু বান্ধব বলবে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, স্ত্রী বলবে আমার কোনো স্বামী ছিল না, মা বলবে এমন কোনো সন্তান আমার ছিল না, ভাইয়ে বলবে এমন কোনো ভাই আমার ছিল না, সন্তানে বলবে এমন চেহারার কোনো বাপ আমার ছিল না, মায়ে বলবে এমন কোনো সন্তান ছিল না। ও নবীর উম্মতের দল, ওই দিন বিপদের দিন যদি সবাই আমার পর হয়ে যায়, তার জন্য আমি নামাজ কাজা করি, তার জন্য আমি হারাম খাই, তার জন্য আমি সুদ খাই, তার জন্য আমি ঘুষ খাই, তার জন্য আমি চুরি করি, তার জন্য আমি ডাকাতি করি, তার জন্য আমি ব্যবসার মধ্যে কম দিয়া আমার ছেলে সন্তান মা বাবাকে খাওয়াই, তার জন্য আমি ন্যায্য মূল্যে মাল বিক্রি না করিয়া অন্যায়ভাবে মাল বিক্রি করিয়া খাওয়াই। ও নবীর উম্মতের দল, তার জন্য আমি অপরের জায়গা জোর করি জবরদস্ত করি খাই, তার কার জন্য আমি অপরের জায়গা দখল করিয়া খাই, তার জন্য আমি অপরের দার জোর করি কেটে নিয়ে যাই, তার জন্য আমি অপরের পাওনা টাকা পরিশোধ করি না, তার জন্য আমি রেখে যাই, তার জন্য আমি সম্পদগুলো রেখে যাই। যে সম্পদগুলো আমি চুরি করি, আমি ডাকাতি করিয়া কি করলাম, ব্যবস্থা করলাম, কানি কানি জমির ব্যবস্থা করলাম, দোকানপাটের ব্যবস্থা করলাম। ও নবীর উম্মতের দল, সুদ খাইয়া ব্যবস্থা করলাম, ঘুষ খাইয়া ব্যবস্থা করলাম, চুরি করিয়া ব্যবস্থা করলাম, ডাকাতি করিয়া ব্যবস্থা করলাম, অবৈধভাবে সম্পদ কামাইলাম, মাপের মধ্যে কম দিয়া কামাইলাম, দুই নম্বর মাল এক নম্বর মাল বলিয়া বিক্রি করলাম। এই সমস্ত বিক্রি করে যে জায়গা জমিগুলো আমি বানাইলাম, এই জায়গা জমির মালিক তো আমার সন্তান হয়ে যাবে, কিন্তু আমি তো অবৈধভাবে সম্পদগুলো উপার্জন করলাম, আমি তো অবৈধভাবে সম্পদগুলো কামাইয়া দুনিয়াতে রাখলাম। হাসরের ময়দানে যে সদস্যের সন্তানগুলো, স্ত্রী, মা বাবা, আমি ইন্তেকাল করার পরে যে তারা যেগুলা ভোগ করবে, ভোগ করার পরে কিন্তু হাসরের ময়দানে যখন তাদের কাছে আমার একটা নেকির অভাব হয়ে যাবে, কয়টা নেকি?
একটা একটা।
কয়টা নেকি? একটা নেকির যখন অভাব হয়ে যাবে, তখন আমি যখন তাদের কাছে একটা নেকির জন্য যাব, তখন তারা আমাকে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলে, হাসরের ময়দানে একটা নেকির অভাব যখন পড়িয়া যাবে, তখন মাও একটা নেকি দিতে রাজি হবে না।